জীবনে যার কোনো ক্ষয় নাই তার নিয়ে কোনো টেনশন আছে?
না।
এই যে লাইনে ইস্যুস, এটা হলো সেই বাইক, টেনশন মুক্ত বাইক। খালি তেলের গ্যারান্টি থাকলেই হয়েছে। কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না। মাত্র দাম পঞ্চাশ হাজার টাকা। এই গরিবের রয়্যাল এনফিল্ড বাজাজ ভি ফিফটিন মাত্র প্রায় সত্তর হাজার টাকা। চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, দুই লাখ বিশ হাজার টাকা। সাত লাখ টাকার বাইকের ফিল্ডে যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকে, তাহলে কেডা চার লাখ টাকা বেশি দিয়ে সাত লাখ টাকা বাইক কিনে? কেনে কেউ?
না।
তবে হ্যাঁ, কথাই আছে, ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের জিনিস ওইটা লাস্টিং করে তেমন। মরিচ ছোট মাগার ঝাল বেশি, কথায় বলে না। এ এ ঘরনি আজকে তেল কম দিয়া মাস্টার বেশি ভাজা দিয়া গরম ভাত দিয়া সামনে একটু ঘি দিয়া দিয়ালাও করকরায় খেলাম। হুন্ডা এক্স মোশন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। ভাইরাল প্রাইজে আজকে ফারুক মোটরসে বাইক, আহা মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় Viral price.
ভাইরাল প্রাইসে বাইক মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
আমি একটা মিথ্যা কথা বলে আমার যেমন দায়ভার আপনি নিবেন না, তাই সত্য বলতে দোষটা কোথায় আমার? কেনই মিথ্যা কইয়া বিশ ত্রিশ হাজার টাকা কামাবো দরকার আছে?
না।
এত টাকা বন্ধু কে খাবে? কাপনের কাপড়ে যে পকেট নাই যে টাকা কবরে নিয়ে যাবে। যাহা দেখি না দুই নয়নে তাহা বিশ্বাস করতে পারিব না, যাহা দেখেছি দুই নয়নে, যাহা শুনেছি দুই কানে, সেটাই বিশ্বাস করব। তেমনি বিশ্বাস করার মতন একটা বাইক দিতে আসি মাত্র দুই লাখ টাকায় কেটিএম আরসি, মাত্র দুই লাখ টাকায় কেটিএম আরসি।
মাত্র দুই লাখ টাকা কেটিএম আরসি, অবাক প্রাইজে,
এটাই মনে হয় ভাইরাল প্রাইস। আজকে যে বাইকের দাম হবে ভাইরাল প্রাইস, এই প্রাইস আজকে ভাইরাল, ভাইরাল প্রাইসে আজকে ফারুক মোটরসে বাইক, আহা ভাইরে চার লাখ নিরানব্বই হাজার টাকায়, তার মানে পাঁচ লাখ টাকার বাইকটা মাত্র প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়।
ভাইরাল প্রাইজে বাইক এক লাখ সত্তর হাজার,
পাঁচ লাখ টাকার বাইকটা পাইতেছেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, Viral price.
সত্তর হাজার টাকায়। Kawasaki Ninja.
Kawasaki Ninja. কথায় কথায় যদি ভুল করে দেশ চলে কথায় কথায় ভুল করলে কোন সমাজে চলা যায়?
না। না।
কথায় কথায় ভুল করলে মুখ দেখানো যায়?
না।
তাহলে কথায় কথায় দাম কেন ভুল হবে? হবে না ভুল, ভাইরাল প্রাইসে বাইক হবে আর দাম হবে মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
আজকে দুই লাখ ষাট হাজার GSX branded,
GSX Bandit dual channel A B S, দুই বছরের পেপার, বাইশের মডেল, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ভাইরাল প্রাইস।
মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় আজকে ভাইরাল প্রাইস।
কবি কাবুল করিও না ভুল, এমন প্রাইস বসাও, ভাইরাল প্রাইসে বাইকের দাম দিয়ে দাও মাত্র প্রাইস দুইশো দশ সিসি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আরে চার লাখ টাকার বাইক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
কত? মাত্র দুই লাখ চল্লিশ হাজার।
বাস গেছে বরাবর তিরিশটা হাজার টাকা। হয় দাদু ব্রাদার, কথা সত্য বলছি, বিশ্বাস কইরা নেন, মনে প্রাণে কিনা নেন। একটা মিছা কথা কইয়া যেই গুনাহ হবে, একটা মিছা কথা কইয়া যেই গুনাহ হবে, এটা যদি এক পাল্লায় রাখা হয়, তার মানে পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, সমান সমান তুলনা দেওয়া যাবে?
না না,
গুনার ওজন বেশি হবে। গুনার ওজন কি বেশি হবে, ওটা বুঝতে হবে।
বেশি হবে।
আমি একটা মিছা কথা কইলে আমার যেমন দায়ভার আপনি নিবেন না, তাই সত্য বলতে দোষটা কোথায় আমার? কেনই মিথ্যা কইয়া বিশ ত্রিশ হাজার টাকা কামাবো দরকার আছে?
না,
এত টাকা বন্ধু কে খাবে? কাপনের কাপড়ে যে পকেট নাই যে টাকা কবরে নিয়ে যাবে। মিছা কথা বইলে লাভটা কি? আপনার কথা আপনার কাজ আপনি বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, এটা আপনার ব্যাপার। বন্ধু, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Honda C B R, মাত্র প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট হাজার।
বন্ধু, পাঁচ লাখ টাকার বাইক যদি দুই লাখ ষাট হাজার টাকায় পাওয়া যায়, তাও আবার ব্র্যান্ডের Honda C B R dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ ষাট। এরপরে free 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 N S X version three bike free.
Peter N S X
অবাক কেমনে দেখে শুনতে হইব, বুঝতে হইব, ঘাবড়াইলে চলবো না। বাইক ফ্রি বলতে এটা বুঝাইছি যে তিন লাখ তিন লাখ দশ হাজার বা তিন লাখ সত্তর হাজার ওয়ান টে শোরুম পেপার তেইশের মডেল, তার থেকে নাই প্রায় দেড় লাখ টাকার উপরে, আর বাইকের দাম পড়ছে মাত্র দেড় লাখ টাকায়। তাহলে ওই যে দেড় লাখ টাকা ফ্রিতে গেছে না, যে বেটা কিনছে এই বেটা ফ্রিতে গেছে না?
গেছে তো অবশ্যই,
আমার থেকে নিতে হলে এই বাইকের দাম লাগবে মাত্র দেড় লাখ টাকা।
মানে এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় তিন লাখ টাকার এনএসএক্স
আচ্ছা, monotone monotone
Gixxer monotone
black colour
আঠারোর মডেল, দুই বছর কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
একটা কথাই আছে বন্ধু, তোর বারেক নিয়া আমি যাব, হ্যাঁ বন্ধুর বাড়ি যাইবেন এটা লিয়া।
আমি যাব। হ্যাঁ,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, Pulsar Uzi easy five, দাম হইল মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওরে ডুয়েল চ্যানেল এবিএস মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ করা,
ডুয়াল চ্যানেল এবিএস। আচ্ছা, জিক্সার এসএফ
জিক্সার মনোটন অ্যাসেপ্ট করছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো। ফারুক ভাই আমি তিরিশটা হাজার টাকা ফারুক ভাই এটার ভিতরে লাগাইছি, আমার বাইকের কি কোনো দাম নাই?
আছে
আমি দাম আছে পাইবেন এক লাখ তিরিশ হাজার টাকা। তবে কি করলেন, আমি তিরিশ হাজার খরচাই করছি, তাহলে বাইকের দাম কি আমার এক লাখ টাকা? আমি কি বাইকের দাম ভাই এক লাখ তিরিশ হাজার টাকা? তাহলে আপনি বেচবেন কত? আমি কি বেচবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করে, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ।
চলবো
দৌড়াইব।
ইয়ামা স্যালো টু
ইয়ামা স্যালুটো দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র এক লাখ আর হুদা সত্তর হাজার
পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক হুদা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালুটো।
হ্যাঁ মাত্র হুদা পঁচাত্তর হাজার টাকা, ইয়ামা স্যালো টু উনিশের মডেল বাইক।
জীবনে যার কোনো ক্ষয় নাই তার নিয়ে কোনো টেনশন আছে?
না
এই যে লাইনে ইস্যু, জীবনে যার নিয়ে কোনো ক্ষয় নাই তার নিয়ে কোনো টেনশন আছে?
না,
এটা হলো সেই বাইক, টেনশন মুক্ত বাইক। পাহাড় পর্বত পানি কাদা জেনে যান, খালি তেলের গ্যারান্টি থাকলেই হয়েছে। কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না। মাত্র দাম পঞ্চাশ হাজার টাকা।
হুদা পঞ্চাশ হাজার।
আরে যাকে বলা হয় জাপানি কি হুন্ডা, জাপানি কি Honda Shine version one, version one one test না, নাম্বার করা, দুই হাজার এগারো মডেল, দশ বছরের কাগজ করা না, দুই বছরের কাগজ করা।
শাইন, Honda Shine
আর প্রাইস দিছি মাত্র কত জানেন?
কত?
মাত্র নব্বই হাজার টাকা।
হুদা নব্বই হাজার,
আর ভাই ইঞ্জিনটা খোলা হয় না, যা দেন বডি কিট, গাড়ির লগের অরিজিনাল, মিটারটা পর্যন্ত অরিজিনাল, কিন্তু মিটার এখন ডিসপ্লে গেছে, আপনি লাগাই দিব মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান।
ভালোবাসা টান মারলে ফাঁক করে দিয়ে দেবো পঁচাশি হাজার। চলবো নি দূরে বল।
দৌড়াইবো। হ্যাঁ
একটা টাইমে না আমরা খালি রয়্যাল এনফিল্ডের নাম শুনতাম, রয়্যাল এনফিল্ডের কি নাম শুনতাম, কিন্তু তখন তো বাংলাদেশের রয়্যাল এনফিল্ড নাই।
নাম শুনতাম।
যখন বাজাজ বি ফিফটিন এলো না, পিক আপ মারলেই শুনতাম কি রয়্যাল এনফিল্ডের সাউন্ড। ওই যে ইন্ডিয়া কয়েকবার যাইতো, আয়া কইতো ভাই রয়্যাল এনফিল্ডের সাউন্ডের মতোই লাগে এটা, এই মনে মনে নিয়ে নিতাম। পরে চিন্তা করলাম বাইকটার দাম দেওয়া যায় কত, এই রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড, এই গরিবের Royal Enfield Bajaj V fifteen মাত্র প্রায় সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
হ্যাঁ, এরপরে একটা টাইমে ওই যে কথায় কয় না, এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলবো না, চলতি চলতি পরেরটা জানি না, এটাই সেই, কোনোদিন বলা যাবে না, কোনোদিন এই বাইকে বলা যাবে না।
হ্যাঁ ইয়ামা স্যার
এটা ছিল যুগের রাজকীয় বাইক, যুগের পরিবর্তন এখন এটা চেঞ্জ হয়ে গেছে, ওর কদর এখন কমে গেছে, কিন্তু এটার কদর যার কাছে আছে হে হারিকেন দিয়ে খোঁজে। মাত্র চল্লিশ হাজার টাকায় জাপান, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার। আচ্ছা
মার হাবা মার হাবা, কে হাবা কে হাবা, মার হাবা। প্রায় শুনলে তো অবাক হইবে, মাত্র ষাট হাজার টাকা এক লাখ, আর মাত্র বিশ হাজার টাকায় দুই লাখ, এই মাত্র পঞ্চাশ হাজার টাকায় এক লাখ। বোঝেন না ব্যাপারটা?
হ্যাঁ বুঝছি বুঝছি।
ব্যাপারটা বুঝছেন তো?
হ্যাঁ
মাত্র ষাট হাজার, মাত্র বিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার, বুঝছেন তো?
হ্যাঁ
এই আর লাগে এটা দুই লাখ টাকা যোগ দিবেন, এটার লাগে এটা এক লাখ টাকা যোগ দিবেন, এটার লাগে এটা এক লাখ টাকা যোগ দিবেন, তার মানে এক লাখ ষাট, দুই লাখ বিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ বিশ হাজার, এক লাখ ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে।
দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ। এফজেড ভার্সন থ্রি। আমার কয় কি আমার গায়ে এমন একটা বাইক দেন যেই বাইকের ভিতরে একবার তেল লমু, সেই তেল আবার আর একজন আওলাদ দিমু, মানে এক কথায় একটা তেলের পাম্প লাগবো আমার, বাইকের নাম হবে তেলের পাম্প। আমি কই সেইটা আবার কোন বাইক দিমু? কই টাঙ্কি হবে বিশাল। তা বিশাল একটা টাঙ্কি আছে F Z X B S seven dual channel A B S, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
FZ x মাত্র দুই লাখ বিশ হাজার। এফজেড এক্স
এরপরে ওই যে কইছি একটা viral price, R one five version থ্রির দামে R one V four viral price মাত্র তিন লাখ আশি হাজার টাকা, R one V four Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকায় ভি ফোর ইন্ডিয়ান ভার্সন থ্রির দামে Indian V four R one V four.
মাত্র তিন লাখ আশি হাজার।
সাত লাখ টাকার বাইকের ফিল্ডে যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকে, তাহলে কেডা চার লাখ টাকা বেশি দিয়ে সাত লাখ টাকা বাইক কিনে? আর ভাই সাত লাখ টাকার বাইকের মজা বা টান যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকের ভিতরে, তাহলে কেডা সাত লাখ দিয়ে বাইক কিনে? কেনে কেউ?
না।
তবে হ্যাঁ, কথাই আছে ব্র্যান্ড, ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের জিনিস ওইটা লাস্টিং করে তেমন।
হ্যাঁ,
মরিচ ছোট মাগার ঝাল বেশি, একদম কড়া ঝাল। কথায় বলে না, এ এ ঘরালি আজকে তেল কম দিয়া মাছটার বেশি ভাজা দিয়া গরম ভাত দিয়া সামনে একটু ঘি দিয়া দিয়ালাও করকরায় খেলাম। এটা হলো সেই জিনিস, একদম মাখুম ঘি, এক কথায় খাঁটি ঘি। হুন্ডা এক্স মোশন একুশের মডেল, বাইশের registration, dual channel A B S, price হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লাখ নব্বই হাজার টাকায় বিশ হাজার কিলোমিটার রান করা।
তিন লাখ নব্বই,
আর যদি আপনাকে বলা হয় কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Australian, price হলো দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
মাত্র দুই লাখ ষাট হাজার।
কেমতে মনের কষ্টের কথা সামনে প্রকাশ করিবে বন্ধু, কেমতে পার্থক্য যদি বুঝাইতে না পারি তাহলে এর চেয়ে ব্যর্থতা কিছু থাকে না। তবে লাস্টে একটা কথা থাকে, সেটা কি জানো? বুঝলে বুঝপাতা, না বুঝলে তো তেজপাতা, কিচ্ছু করা থাকে না। একটা জিক্সার মনোটন যদি আমি উনিশের মডেল বা বাইশের মডেল এক লাখ পঞ্চাশ দিয়া কিনতে চাই, আর সেই দামে যদি একটা তিন লাখ টাকার বাইক পাই দেড় লাখ টাকার ভিতরে, কেমতে কেমতে সম্ভব বা কেমতে বুঝাইতাম? হ্যাঁ, না বুঝলে তো জোর করে বুঝানো সম্ভব না, আর জ্ঞান বুদ্ধি না থাকলে বড়ি বানায় গোলায় খাওয়াই দেওয়া টপ্প দেয়া বোঝা সম্ভব। মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এরম একটা বাইক, তাও আবার এবিএস, কেনতে বুঝাইতা? কেনতে যে বুঝবো এমনি বুঝবো, যে বুঝবো না বুঝগুলায় খাওয়াই দিল বুঝতো না। যদি এটা নিয়ে কোনো মতে ফোর বাড়ি যাওয়া যায়, কোন বাড়ি? ফোর বাড়ি যাওয়া যায়।
তোর বাড়ি
বুঝুক সে না বুঝুক, জামাই একটা মালি লয়ে আইছে। আরে আমার জামাই আইছে রে, একটা বাইক লইয়া, বিশাল বড়, বাইশের মডেল, দুই বছরের কাগজ, K T M R C B four dual channel A B S, মাত্র প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর।
বিশাল দেহের অধিকারী, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল দুইটাই কিন্তু, হ্যাঁ এই দুইটাই দুই হাজার বাইশের মডেল, দুই বছরের পেপার, দাম শুনবেন ভাইরাল দাম, দাম শুনে তো খাটের পায়া ভেঙে পড়ে যাবেন গা।
কত
দামটা কমু দেখেন মন দিয়া, একটু মনোযোগ দিয়ে দেখেন, আর একটু হোনেন, একটু ভাবেন, চিন্তা করেন।
করে দেন?
এই প্রাইজে বাইক কেমতে প্রশ্নে হালাই দিব। বাইশের মডেল মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ সত্তর হাজার, এক লাখ আশি হাজার টাকায় বাইশের বাইশের। আর ওই দেখেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, দুই বছরের পেপারস, এফজেড ভার্সন টু মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
এক লাখ পাঁচচল্লিশ।
আসেনি এই প্রশ্নের উত্তর? নাই তো, নাই তো কেমতে? ভালো লাগলে Faruk Motors official YouTube channel subscribe করে রাখেন, ভালো লাগলে ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটা শোরুম। এটা শোরুমের ঠিকানা, মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আল্লাহ হাফেজ।